শ্বশুরবাড়িতে শ্বাশুড়ি ভালো না? এডজাস্ট করো। জামাই তোমাকে বোঝে না ঠিক মতো? এডজাস্ট করো। তুমি কোথাও বেড়াতে যেতে চাচ্ছ, তোমাকে দিচ্ছে না, এডজাস্ট করো। তুমি কোথাও বের হতে পারছো না, তোমার স্বাধীন মতো তুমি চলতে পারছো না, এডজাস্ট করো। বাপের বাড়িতে যাইতে তোমার অনুমতি নিতে হচ্ছে, এডজাস্ট করো। কিন্তু কেন? আমরা নারীরা কি রোবট, নাকি আমরা জন্মেছি শুধু সবাইকে খুশি রাখতে? সবাই চলবে নিজের মতো আর আমরা শুধু সহ্য করে যাব? না ভাই, এবার আমরা নিজেরা অ্যাডজাস্ট করব নিজেদের সাথে, নিজের সুখটাও একটু আমরা ভাববো এবং নিজের মতো করে বাঁচবো। যে স্যাক্রিফাইসটা আমাদের যুগ যুগ ধরে আমাদের নারীদের রক্তে বয়ে এসেছে এবং আমরা আমাদের মুরব্বীদের কাছ থেকে এই কথাটা শুনতে শুনতে যে অ্যাডজাস্ট, অ্যাডজাস্ট এবং অ্যাডজাস্ট, নারী মানেই শুধু অ্যাডজাস্ট, এই কথাটা শুনতে শুনতে যেটা আমাদের মস্তিষ্কে নিয়ে নিয়েছি, এটা এখন বদলানোর সময় এসেছে। আর এগুলো আমরা নীরবে সহ্য করব না। স্যাক্রিফাইস এখন আমরা নিজেদের সাথে করব, সেটা হচ্ছে আমরা নিজেকে কিভাবে ভালো রাখবো। অন্যকে খুশি করার জন্য যেটা করে এসেছিলাম এতদিন, সেটা থেকে আমরা নিজেকে দূরে সরিয়ে আনবো। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই আজকে এই বৃষ্টির দিনে আমরা যাচ্ছি হচ্ছে আমার মেঝো ননাসের বাড়িতে দাওয়াত খেতে। আর দাওয়াত মানেই তো ভরপুর খাওয়া দাওয়া এবং আড্ডা। তো আপার বাসা এসেই হচ্ছে প্রথমে ঠান্ডা ঠান্ডা একটু দই খেয়ে নিলাম। তারপরে হচ্ছে আমরা সবাই খাওয়া দাওয়া করি। আমরা যেহেতু যৌথ ফ্যামিলি এবং আমার ফ্যামিলিটা একটু বড়, আমরা সবাই মিলে যেহেতু একসাথে থাকি, সো আমরা যখন একসাথে হই হয়তো আমাদের মধ্যে কষ্ট হয় কাজের, কিন্তু আমরা অনেক এনজয় করি। খাওয়া দাওয়া শেষে সবাই বসে এত একটা আড্ডার আয়োজন হয়, হাসাহাসি, মানে এটা আসলে অনেক মজার। আমি খুব ফিল করি এটা, যদিও একটু কাজ প্রেশার হয়, কিন্তু যৌথ ফ্যামিলিতে থাকতে গেলে এতটুকু স্যাক্রিফাইস তো করতেই হয়। সবাই মিলে একসাথে থাকার এবং একসাথে খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি করার মজাটাই আসলে অন্যরকম। এবং বাচ্চাগুলাও হচ্ছে ছোটোবেলা থেকেই এই ফ্যামিলি বন্ডিংটা বুঝতে পারে, সম্পর্কের গুরুত্বটা বুঝতে পারে। তার কারণে আমার কাছে মনে হয়, আপনি দেখবেন একটা যৌথ ফ্যামিলিতে বেড়ে ওঠা বাচ্চা এবং একা একা বেড়ে ওঠা বাচ্চা দুজনের মধ্যে অনেক তফাৎ থাকে। ওদের চিন্তাধারা, ওদের অ্যাক্টিভিটিস, ওদের আন্ডারস্ট্যান্ডিং লেভেল, সব কিছুর মধ্যে একটা বিস্তর ফারাক থাকে। সেটা আপনারা যারা এরকম সিচুয়েশন ফেস করেছেন অবশ্যই আপনাদের বুঝতে পারবেন। তো যে কথাটা বলছিলাম যে আমরা নারীরা শুধু অ্যাডজাস্টই করে যাব, অ্যাডজাস্টই করে যাব, কিন্তু আসলে আমরা কতদিন, আমরা এই কতদিন অ্যাডজাস্ট করে যাব? সমাজ বদলেছে, তাই আমাদের সবারই চিন্তাভাবনাটা একটু বদলানো উচিত। আসসালামু আলাইকুম সবাই।
যদি আপনার শাশুড়ি হয় একজন টক্সিক মহিলা, কথায় কথায় আপনাকে বেজ্জতি করে, কষ্ট দিয়ে কথা বলে এবং আপনার অপরাধগুলো মানুষের সামনে উঁচু করে তুলে ধরে, তাহলে বলবো এখানে আপনার শাশুড়ির যতটুকু না ভুল, তার চেয়ে বেশি ভুল হচ্ছে আপনার স্বামীর। কারণ একজন শাশুড়ি ঠিক ততটুকু পর্যন্তই বিষাক্ত হতে পারে যতটুকু পর্যন্ত আপনার স্বামী তাকে অ্যালাউ করে।